এখন বাজে সাড়ে পাঁচটা। ছয়টার সময় আমাদের ডিউটি শেষ হওয়ার কথা, কিন্তু আমরা আজকে আগেই শেষ করলাম। মাঠে কোনো গাড়ি নাই, যার জন্যে আমাদের মাল রাখারও কোনো জায়গা নাই। এই যে আরেকজন কাজ শেষ করে চলে যাচ্ছে বাসায়। আমরা তো বাসায় থাকি না, আমরা কোম্পানির ভিতরেই থাকি। আমাদের ভিতরেই মেস আছে, মেসের মধ্যে থাকি। আসলে এই সকালবেলার পরিবেশটা অনেক সুন্দর, হ্যাঁ দেখতেই পাচ্ছেন নিরিবিলি পরিবেশ, কোনো গ্যামজাম নাই, ঝামেলা নাই। হ্যাঁ, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।